যে ইমান দিন কায়ে বের আন্দোলনের ধার ধারে না যেই মান লে বাজ ধারি কোরান হাদি স্তাও পড়ে না যেইমান খাজার না বে মাজার গড়ে ফোনুচ কামায়ে যেইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কি না এজন্য মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে এখন রবির আরাকে জ্বলে ওঠো না আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা ইমানের তেজে চিল্লায় বলেন ঠিক কি না সুরার নাম সবাই বলেন আরো জোরে সুরাতুল জুমা এটা মাদানী সুরা ইসুরা মাদান ইসপ লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস মাদান আর একটা ইনিংস মাক্কি ইনিংস 10 বছর কয় বছর মাদানি ইনিংস 10 বছর কয় বছর মনে থাকবে এটা বিষ্ণুভির সেকেন্ড ইনিংস সেনাজলেস সবাই বলতে না মাদান ইনিংসে নাজিল হয়েছে ইসুরা মাক্কি ইনিংসে নয় বিষ্ণুভির মাক্কি জীবনের মাদানি জীবনের কিছু পার্থক্য আছে মাক্কি জীবনে বিষ্ণুভি খুব নীরব ছিলেন চুপিসারে তাওহীদের কথা বলতেন মা কি জীবনে বিষ্ণু সব চাইতে বেশি ফোকাস তাওহিদের প্রতি কিসের প্রতি তৌহিদের রি মরশিদার মহাম্মদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লার নাম জপেলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো মুহাম্মাদের নাম ওই নামেরি রশি ধো রে যাই আল্লাহর পথে ওই মেরি বেলায় চো ভাসী নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সের মোকাম বলো মোহাম্মদের নাম তৌহি দেরি মুর্শিদ আমার নাম বলো মোহাম্মদের নাম পড়ে আল্লাহ আকবাক মাইকিনিংসের কর্মসূচি ছিল তৌহিদ ছিল রিসালাত ছিল আখেরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানী ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিক কিনা এটা মাদানী ইনিংসের এর সুরা এটা মাক্কি জীবনের সুরা নয় আমরা এই সুরার আলোকে আজকে শোনার চেষ্টা করব যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন? বিষ্ণুবি জুমার দিনকে বলেছেন ঈদের দিন, বিশেষ দিন। কথা বলেন। আমাদের দুইটা ঈদ আছে না? ঈদুল ফিতর, ঈদুল আজহা। এর পাশাশাবাসী জুমার দিনকেও বিষ্ণুবি সাইয়্যেদাম বলেছেন, "হাযা ইয়াউমুল ঈদ। হাযা ইয়াউমুন জা'আলাহু আল্লাহু লাকুম 'ঈদান।" ত্বাবারানি হাদিস। বিষ্ণু বলছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তাআলা তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ। আ'লাইকুম। দিনটা কবে? আগা মেকা আল্লাহ তাআলার একটা বৈশিষ্ট্য হচ্ছে সুন্নাতুল্লাহি ফি তাফদিল এক এক জিনিসের উপর الله এক এক জিনিসকে বৈশিষ্ট্যমণ্ডিত করেন মর্যাদা দান করেন ফাদালা জামানা আলা জামান কমা ফাদালা মাকানা আলা মাকান ইনসানা আলা ইংসান আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন আল্লাহ স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন এটা আল্লাহর সুন্নাত এটা আল্লাহর কি সুন্নাতুল্লাহি ফি তাফদিল ফাদাল যামানান আলা যামান কমা ফাদাল মাকানান আলা মাকান ইনসানান আলা ইনসান পৃথিবীর সব মানুষগুলো এক রকম নয় এক মর্যাদার নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সব মর্যাদার সব নবীর মর্যাদাগুলো কি সমান নাকি সব নবীদের মধ্য থেকে বিষ্ণুবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার হাজার শহর হাজার হাজার লক্ষ লক্ষ শহরের মধ্যে থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই পৃথিবীতে অনেকগুলো সময় আছে অনেকগুলো রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আরেকটা মুহূর্তকে প্রাধান্য দিয়েছে কে বলেন পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ দিন কোনটা রুমা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না ইজারা রেদা পরে আমরা বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা হজ্জ আরাফা আরাফাটাই হস কেউ যদি আরাফাতের দিনে থাকতে পারে তার হজ্জ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর হজে সব করে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমা এর ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আল্লাহ আবার শয়তান ওই দিনে এতটাlancitobod করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না

ওই রাতে আবাদত করলে হাজার মাস যাবত এবাদত করলে যেই সবাব ওই পরিমাণ সবাব আমল নামায় তুলে দিবে কে শ্রেষ্ঠ রাত কদরের রাত এবার বলেন বছরের সবচাইতে শ্রেষ্ঠতম মাস কোনটা রমজান মাস শাহরু রমাবান আল্লাদি উংজিলা ফিহিল কোরআন যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মাস থাকতে পারে চিল্লাই বলেন থাকতে পারে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আমার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়দুল আইয়াম লিডার অব দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়ামুল জুমা জুমার দিন চিল্লায় করেন আল্লাহ আকবার তার বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন

আল্লাহ سيدنا তৈরি তরিকুলনে জুমার দিনে। আবার سيدنا আদম আলাইহিস আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন জুমার দিনে। সুবহানাল্লাহ। কুল নাহবিতু ও আদম গো ডাউন উই দি ওয়াইফ। তোমার স্ত্রী হাওাকে নিয়ে পৃথিবীতে নামো। سيدنا আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে। অ্যাডামস পিক। ওখানে ঐতিহাসিক ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই। কুতুবুত তারিখ এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে। কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈয়দান আদম আলাহ ইসলামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুমানলা পড়েন এটা বলে ফিঙ্গারপ্রিন্ট এটার এটা কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এই আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আল্লাহ নাজমা আল্লাহ বালা কদরিনা আলা আন্নুসিয়া বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাত্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়ে না লাফাক আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গ্যালটন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এ দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি 600 কোটি মানুষ হয় তাহলে 6000 কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় ছাপ দেয় টিপস ওই দেয় কি ম্যাজিকাল আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতা হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যাঞ্জেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রভাইড ইওর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডা এম্বাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গার রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানীরা আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নেই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না সার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরক একটা তিনবার গণবে কথা গণ কিভাবে গণে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই

তো যেদিন আদম আলাইহিস আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন নাই সুবহানাল্লাহ বাড়িতে যায় বলেন হ্যাঁ এরপরে سيدنا আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায়ে সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবীতে জেদ্দা বা জেদ্দামানি দাদি জেদ্দাতুন বা জেদ্দাতুন মানিকি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কি না উনার নামে এই শহরের নাম বছরের পর বছর সৈয়দনা আদম আলাইহিসাম এবং হাওয়া আলাইহাসাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিবাহ আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পরা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নিজের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হলাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না তাকাবাল্লাহু তাওবাত আদম في يوم আল্লাহ যেদিন আদম আলাইহিস সালামের তাওবা যে কবুল করছেন ঘোষণার দিয়েছেন ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার আর আদাম কে যেদিন রূহ কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়বেন সুবহানাল্লাহ

সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সায়দানা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা সানা মাত্র 40 বছর 4 ইয়ার্স 40 বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাঁচবে 1000 বছর সুবহানাল্লাহ সায়দানা আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরিহি বাড়ায়া দেন কি করেন মানে

আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুন ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগে আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি তুয়ান আকবাদা রুহ আক রুহ কবজ করতে আসছি আদম আলাইহিস সালাম বললেন রুহ কবজ করতে আসছো মানে আমি বাস হতে 1000 বছর কয় বছর মারা গুলমাত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি 60 বছর দিয়া দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো 60 বছর পাওনা আছে আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইছ না আয়া

ইদা যুনযিলাতিল আরদু যিনযালহা ওয়া আখরাজাতিল আরদু আসকালহা ইদা রুজ্জাতিল আরদু রজজা ওয়া বুসাতিল জিবালু বাসা কিয়ামতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে বা মারাতোকে একটা ঝাকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খানখান হয়ে যাবে এই ঝাকুনি আর আর্থকোয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন দিন ঘটবে ওই দিনটাই হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহ কবস করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্ব নয় বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে আল্লাহ তারপরে বিশ্ব নয় বললেন আল্লাহ আমরা তো ইলা আমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন আল জুমা ইলাল জুমা কাফা লিমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যেই সকিরা গুণাগুলো হয় সবগুলো সগিরা গুনাহ মাফ করে দেয় কে রজবে সাবানে বরে কতে দাও রমজান মাসে গুনাহ ছড়াও সপ্তাহ জুড়ে তুমি বরে কতে দাও জুমার দিনে তে গুনাহ ছড়াও রজবে সাবানে বরে দাও রমজান মাসে গুনাহ ছড়াও ঠিক না তার মানে জুমার দিন গুনাহ মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদলতে সব গুনাহ মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুল্লাহ না আহদুল্লাহ একতালাফু তারা একতলাফ করে হারাইছে এটা এই দামি দিনটা রব্বানের আমিন না সারাদেরকে দিতে চেয়েছিলেন ফখতালাফু রাও এক্তালাফ করে হারাইছে এই জন্য একতালাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন একতলাফ করে হারাইছে না হারাইছে ফাজা আল্লাহু বিনা ফাহদানা বিহাজা আদ-দীন। রব্বুনা লা আমাদেরকে দিলেন। আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে আত্রেকে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন। সুবহানাল্লাহ। হ্যাঁ বলেন ফাগাদান লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার। ইয়ামুসাব। ও বাদা হাদ লিন নাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার। তিন লাই পড়েণ আল্লাহু তার মানে জুমার দিন জুমাবরের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢোকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নাম গুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় ভান এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য জানাই ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে এ আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদবা দেওয়ার জন্য মিম্বারে যেয়ে বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ্বা শোনার জন্য বসে যায় পড়েন সুবহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনই বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে এই এই সাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনই বললেন বাকারা। গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন কাপসা হাদিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হল বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা আজা দাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা খালিরা কই বয়দা আমরা কই আণ্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক এক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোঁয়া আছে না নাই আছে একলাকে বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হইতে না মরদ ফোয়া হতে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটাতে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খুব বাসনার জন্য বসে যায় সুহান আল্লাহ জুমার দিনে আগে আগে যাবেন তো জি সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছিনা 1984 সালে হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো করছে ঠিক তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই উচিলা আল্লাহ ওনারে মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়াই আলহামদুলিল্লাহ এই জন্য বিশ্ব নেই বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না মানসারাকা সালাসা জুমা তাহাবুনান তাহা গাফলতি করে এটা না তিনটা জুমা যে ব্যক্তি মিস করলো তবা আল্লাহ হুফি কলবিহি রব্বুল আলমিন লোক লোকটার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কুতিবা ফি জুমরাতিল মুনাফিক মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবা আল্লাহ হুফি কলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমানা নামাজে যায় না আর একটা হলো কুতিববামিনাল মুনাফিক ইন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পরে নামিন আমি জুমার দিন আগে আগে মসজিদ আসবেন সবাই রাজি আশিন জুমার ব্যাপারে কী ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লা জিন আমানু ইজানু দিয়ালি সলা তি মিয়ৌ মিল জুমু আতিফা সাউ ইলা জিকি রিল্লাহি ওয়াজারুল বই জালিকুম হ ইরুল্লে কুম ইংকুম থুম তালে মুন পড়েন নাল্লাহর বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লা বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইজান ও দেয়ালিস চলা তুমি অমিল জুম আজুমার নামাজের আজাম দকম হয়। ফাসাও ইলা দিকরিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওজারুল বাই কেন বেচা বন্ধ করে দাও দা আলাইকুম খাইরুল্লাহুম ইনকুমতুম তা আলমন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাস আউ ইলা জিকরিল্লা আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও আল্লাহ ফাস আউ ইলা জিকরিল্লা ইজা নুদিয়ালি সালাম ইয়ামিল জুমা জুমার নামাজের আজান যখন দেওয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেয়ার জন্য মেম্বারে বসলে যে আজানটা দেওয়া হয় এ আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মহাজিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে গই এটা যে কোথেকে ঢুকছে এক ভালো জানে আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটাও মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদ আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাকাতুল মকার সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আলি সালাম জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন অমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে যেন জাওরা নামক বাজারে উনি আরেকটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবীর সুন্নত বিশ্ব নবীর মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নাতগুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বলেন আলাই কুম্বি সুন্নাতি ও সুন্নাতিল খোলাফা এর রাশিদিন আল মাহাদিন আমার সুন্ন তো ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্না ধরবা কেমনে ধরবা ইখু চিনা নিখু না গ্যান্ডারি নাকি আখ না কুশাইল কুশাইল হ্যাঁ আখ

দৌড়ানো বুঝানো হয়নি প্রমাণ কি কারণ বিষ্ণু দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ পড়েছে বিষ্ণু বলেছেন যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না তম শুন হেঁটে হেঁটে যাও আলাইকুম বিল সাকিনা ধীরে ধীরে যাও ফামা আদরাতুম ফাসাল নউ ইমাম সাহেব সাথে যে যত রাকাত পাবা পড়বা ওমা ফাতাকুম ফাতিমু যেটা ছুটে যায় নিজ নিজে পড়ো কবুল করে নেবে কে কিন্তু দৌরে যা নামাজ ধরা যাবে খবরদার ধীরে স্থির ভাবে যাবেন হাতার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ঘুরতে চাবেন কিন্তু দাউরে যাওয়া যাবে নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করেন ধরেন মাগরিবের নামাজ ওযুখানাতে মুসল্লিরা ওযু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল ক্বারিআতুম আল ক্বারিআ অমাদ রাক আমাল করিয়া মুখস্ত আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না করে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পইড়া মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাংছা অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তাড়াহুড়ো করে দিছে দৌড় মুসল্লি একদিকে লুঙ্গি গ্যাং ব্যাংগা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মনে নাই ওটারে ল্যাংড়া বানাইছে কে আল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে এদিন অস্থির ভাবে যাও কেন না দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুরু করা যায় নাকি না ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীরস্থির ভাবে যাবে দৌড়ে গেলে আপনার হার্ট বিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিনলে এখন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ জুমার নামাজের আযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও যিকরিল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতে উদ্দেশ্য হচ্ছে আল জুমার দুই খুতবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ আবার জিকির মানে জুমার দুই খুদ্ আবার জিকির মানে সোবাহা নামিল্লা ইম সোবাহ আলহামদুলিল্লাহ লাহা